একটি ভিন্ন কবিতার নাম আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে চলে যায় দিন আমাদের অসুখার ধার দেনাতে রাত্রিরে দু ভাই মিলে টান দিয়ে গঞ্জিকাতে সব দিন হয় না বাজার হলে হয় মাত্রা ছাড়া বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপচারা কিন্তু পুঁতবো কোথায় ফুল কি হবেই তাতে সে অনেকে পরের কথা টান গঞ্জিকাতে আমরা তো এতেই খুশি বলো আর অধিক চায় হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায় মাঝে মাঝে চলে না দিন বাড়ি ফিরি দুপুরে রাতে খেতে বসে রাগ চড়ে যায় নুন নেই ঠান্ডা চড়ে মাথায় আমার আমি তার মাথায় চড়ি বাপ্পেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি করি তো কার তাতে কি আমরা তো সামান্য লোক আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক ধন্যবাদ